বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। নিশীথ প্রামাণিক জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মাতরম, বন্দে মাতরম। ভারতীয় জনতা পার্টি কি জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। নিশীথ প্রামাণিক জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মাতরম, বন্দে মাতরম। ভারতীয় জনতা পার্টি কি জিন্দাবাদ।
নিশীথ প্রামাণিকের নিকট আত্মীয়, আর তাদের ভুল বুঝিয়ে উদয়নবাবু নিজে বাড়িতে নিয়ে গিয়ে যেন তেন প্রকারে আর ফ্ল্যাগ ধরিয়ে দিয়ে বলছে বিজেপির থেকে তৃণমূলে যোগ দিচ্ছে। তো সেই জন্যেই যে আজকে যে বাড়িতে নিয়ে গেল, কেন নিয়ে গেল, সেখানে বলছিল যে তৃণমূলের পঞ্চায়েতের কাছে টাকা জমা দিয়েছে প্রধানমন্ত্রী আবাস যোজনার জন্য কুড়ি হাজার টাকা। সেই টাকা বলছে উদয়নকে, আরেক নেতা বলছে উদয়নকে বলতে হবে যে কুড়ি হাজার টাকা ওই নেতা নিয়েছে। আর এটা বলতে যাওয়ার পরে সেখানে ফ্ল্যাগ ধরিয়ে দেওয়া তৃণমূলের চরিত্র। একদিকে তারা দুর্নীতি করবে, আর দুর্নীতি ঢাকার জন্যে আরেকজনকে বলবে যে তুমি নিয়ে আসো, তারপরে নিয়ে পতাকা তুলে দিবে। এই তো তৃণমূল।
আমাকে উম, প্রধান নিয়ে গেলো, নিয়ে যাওয়ার পরে এই, বাড়ির ভিতরে নিয়ে যাবো, নিয়ে যাবো কথা কথা বলি, কথা বলার পরে আমাকে এইরকম করলো, কিছু জানি না।